আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, হঠাৎ বিয়া করে বউ নিয়ে আসলেন আমাদের বাড়িতে, আগে তো জানাইলেন না।
না স্যার, বিয়ে করে নাই তো স্যার, বউ আমার না স্যার।
বউ আপনার না মানে? আপনি সত্য বলতেছেন না মিথ্যা বলতেছেন এখনই প্রমাণ লইতেছে। এই যে কবে বিয়ে হইছে?
বিয়ে হইছে, কিন্তু অর্ধেক হইছে আর অর্ধেক বাকি রইছে।
কয় কি, জীবনের প্রথম শুনলাম অর্ধেক বিয়া হয় অর্ধেক হয় না। এটা কোন ধরনের বিয়া? এই বিয়ে যদি করছেন তাহলে অর্ধেকটা কেন, পুরাটা করেন। অর্ধেক করছেন অর্ধেক বাকি রাখছেন, এটা কি? আপনি তো আমাদের কোম্পানিতে চাকরি করতেছেন, এটা তো আমাদের কোম্পানি বদনাম হবে।
স্যার আপনি আমার ভুল বুঝতেছেন, আমি বিয়ে করি নাই স্যার। এই আমি তোমার বিয়ে করছি?